একজন ছেলেকে ছোটবেলা থেকে একতরফাভাবে ভালোবাসি, কখনো তাকে বলিনি, হারাম সম্পর্কেও জড়ায়নি, কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে তাকে পাওয়া যাবে? ব্যক্তিগতভাবে কাউকে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হিসাবে যথার্থ মনে হওয়া, বিশেষ করে দিনই কারণে যদি হয় বা অন্য কোনো কারণে যদি মনে হয় যে না, তাকে জীবনসঙ্গী হিসাবে মনে হয় আমার জন্য ভালো হবে, এরকম নির্বাচন করা এটা দোষের বিষয় নয়। কিন্তু মনে মনে তাকে নিয়ে যদি আপনি হারাম চিন্তা করেন, হারাম রিলেশনে জড়াননি আপনি, এর মানে এই না যে দ্বিপাক্ষিকভাবে হারাম সম্পর্কে জড়ানোটাই শুধু হারাম। কখনো কখনো একপক্ষীয়ভাবেও হারাম সম্পর্কে মানুষ জড়াতে পারে। সেটা কিভাবে? ওই যে মনে মনে তাকে নিয়ে যদি আপনি হারাম জল্পনা কল্পনা করেন, তাহলে সেটি কিন্তু গুনাহ হয়। সেটা থেকে আপনি নিশ্চয়ই বেশি দেখার চেষ্টা করবেন। এর পাশাপাশি যেহেতু আপনি তাকে জীবনসঙ্গী হিসাবে মনে করছেন ভালো হবে, আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আপনি যেটা জানতে চেয়েছেন মূলত দোয়া করতে পারেন যে আল্লাহ তাকে আমার জীবনসঙ্গী হিসাবে পেলে আমার জন্য কল্যাণকর যদি হয় তাহলে আপনি সহজ করে দিন বিষয়টি, আর যদি আমার জন্য অকল্যাণকর হয় তাহলে আপনি আমার মন থেকে তাকে দূর করে দিন এবং তাকেও আমার থেকে আপনি দূর করে দিন, ভিন্ন ফয়সালা করুন। অর্থাৎ বিষয়টিকে আসলে আল্লাহর উপর ন্যস্ত করাটাই হলো বুদ্ধিমানের কাজ। আমরা অনেক সময় বিষয়গুলোকে নিজের বুদ্ধির উপরে নির্ভর করে, নিজের চয়েসের উপর নির্ভর করে আমরা ডিসিশন নেই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেভাবে দোয়া করি। এটা সঠিক পদক্ষেপ নয়। এক্ষেত্রে আমাদের উচিত যথাসম্ভব ধৈর্যশীলের পরিচয় দেওয়া এবং নিজের আবেগকে প্রশ্রয় না দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা, আল্লাহ তাআলার চয়েসকে অগ্রাধিকার দেওয়া, এটা আমাদের কর্তব্যের অংশ। সেজন্য আপনি যাকে মনে হচ্ছে জীবনসঙ্গী হিসাবে ভালো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ আপনি ভালো হলে আমার জন্য, তাকে আমার জন্য আপনি কবুল করুন, সহজ করে দিন। আর যদি ভালো না হয় আপনি আমার থেকে তাকে দূরে সরিয়ে দিন এবং মন থেকেও তাকে দূর দূর করে দিন। এইভাবে আপনি দোয়া করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কল্যাণ এবং খায়েরের ফয়সালা পাবেন। আমরা আমরা কাউকে ভালো মনে করলে বা কোনো কিছু ভালো মনে করলে সেটাকে অ্যাগ্রেসিভলি চাই অনেক সময়, সেটা আমার জন্য কল্যাণকর নাও হতে পারে। আমি জাস্ট আবেগের বশবর্তী হয়ে করছি, এই জন্য এইভাবে দোয়া করাটা আদবের খেলাফ।